এখন ছেঁকে নিয়েছি, এখন বাইরে গিয়ে একটা রোদ দিব। এখন 3-4 ঘন্টা রোদ দিব। আমটা 3-4 ঘন্টা রোদে শুকিয়ে নিয়ে আসছি। এখন জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পেস্ট আসে। এখন একটু সবটা একটু গরম করে পাটাতে পিষে নিব। সবটা হয়ে গেছে, এখন পাটাতে পিষে নিব। সব মশলা পিষা হয়ে গেছে, এখন তেল দিব। তেলটা একটু পরিমাণে বেশি লাগবে, আচার তো। তেলটা গরম হয়ে গেছে, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সপের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ঢেলে দিব। তোমরা চাইলে একটু সর্ষাও পিষে দিতে পারো, আমরা সর্ষা দেইনি। হলুদ দিব পরিমাণ মতন, আর একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আমটা ঢেলে দিব এখন। এটা অনেক দিন যাওয়ার জন্য একটু ভিনিগার ঢেলে দিব, বেশি ঢালবো না, অল্প। আমটা এমনি টক থাকে, একটু ঢেলে দিব। হয়ে গেছে, বন্ধ করবো। এইভাবে বানিয়ে খাবে আচার, 5-6 বছর আরামসে খেতে পারবে, কিচ্ছু হবে না। আমি একবার বানাইছিলাম, একদম 5-6 বছর আরামসে গেছে, কিছু হয়নি। এই দেখো, আমের আচার হয়ে গেছে।
यहाँ रोना धोना सुनने नहीं आया हूँ।